আমি কাঠমিস্ত্রি কাম করি, প্রায় সময় আপনার লোকের বাতি হয়ে পরে তাদেরকে আড়ায় নেওয়ান লাগে। পরে আমি সুজুকি শোরুমে গিয়ে আমি নামলাম, নামিয়া হাইরা দেখি ঈদ উপলক্ষে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। পরে আজকে আমি মোটরসাইকেল কিনে লয়ে যাই, তারপর আমি এটা আমার আগ্রহ বাড়ছে। পরে সুজুকি শোরুমের ভিতরে গিয়ে আমি হামাইলাম, হামাই দেখি উম্মা হোমানে মোটরসাইকেল। পরে একটা ভাই আইলো, আইলে পরে বাইরে বলতেছি তেল সাশ্রয় এরকম একটা গাড়ি দেখান। পরে ভাই একটা গাড়ি দেখাইছে সুজুকি হায়াতি ইপি। এই গাড়িটা 1 লিটার তেলে 65 কিলোমিটারের উপরে যায়। পরে এই গাড়ির কিতা কালার আছে, কয় তিনটা কালার, একটা কালা দেখাইছে, পরে একটা লাল দেখাইছে, পরে একটা নীল দেখাইছে। পরে আমি কাউন্টারে গেলাম, যাওয়ার পরে বাইরে বলতেছি ভাই এটা সুযোগ সুবিধাটা কেমন? কইতাছে 3 বছরের ওয়ারেন্টি আর 6টা ফ্রি সার্ভিস। সুজুকি হায়াতি ইপির উপরে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। পরে বাইরের লগে হ্যান্ডশেক করলাম, কইরা হাইরা পরে গাড়িটা একটু ঠিকঠাক করতেছে, পরে আয়নাডি পরে ঘুরান দিয়ে বুরান দিয়ে কিবা লাগাইতেছে। পরে আমার মুখটা দেখতাছি সেই লাগতাছে, নায়কটার মতন লাগতাছে। আজকে মোটরসাইকেল কিনে লইয়া ভাই যায়, বাপ মা তো বিরাট খুশি হইব, কইবা আমার সেরা মোটরসাইকেল কিনে আনছে। পরে একটা বাইক কিতা একটা বই লইয়া আইছে, আয়া হাইরা কইতাছে ইতা ইতা। পরে কাউন্টারে গেলাম, গিয়া হাইরা পরে সাইন টাইন দেয়া পরে ভাই নাস্তা আইনা দিল, পরে নাস্তা কতন খায়া পরে গাড়িটারে বাইর করলাম, আমি হেলমেটটা লাগাইলাম, লাগাইয়া কইতাছি আজকে মা বাবার মুখ উজ্জ্বল করে আলবাম, আমি গাড়ি কিনে আনছি, আমি কি আর ভাবে আছি। পরে গাড়ি লই আমি আইছি। এটাইবাস্তব। I am Suzuki motorcycle, I love you. <laughs>